আজকে রিলস দেখলাম, খুব কথাগুলো মনে গেঁথে গেল, মানে এত সুন্দর জিনিসটা বলল। এই যে আমরা বিভিন্ন ধর্ম দেখি, গ্রন্থগুলো বা যে কোনো সৎ উপদেশমূলক বইগুলোতে কী লেখা থাকে? ব্যভিচার করো না, পরকীয়া করো না, অন্যায় করো না, মিথ্যা কথা বলো না, ইত্যাদি অনেক কিছু লেখা থাকে। অ্যাকচুয়ালি মানুষ কী লিখে, রাইটাররা কী লিখে, সমসাময়িক যুগে যে সমস্তগুলো ঘটছে সেগুলোই তো তার একটা নিদর্শন থাকে বইগুলোতে। তার মানে সব সময় অন্যায় চলেছে, অবিচার চলেছে, ব্যভিচার চলেছে, মিথ্যা কথা বলেছে মানুষ, ওইগুলোই লিপিবদ্ধ হয়েছে। ঠিক আছে? মানে এই যে এখনই চলছে, এখন বাড়ছে, এটা না, আগেও ছিল, এখনও আছে, সব সময় থাকবে এই জিনিসগুলো। এই হচ্ছে বিষয়। তাহলে নিজেকে ভালো রাখতে গেলে নিজের মতো নিজেকে ট্রিট করতে হবে, সমস্ত কিছু জানতে হবে, ভালো বিবেচনা করার একটা মানসিকতা তৈরি করতে হবে। কিন্তু সব সময় ছিল, সারা জীবনই থাকবে এগুলো। সারা জীবন কেন, যুগ যুগান্তর চলবে। কখনোই কোনো কিছু ভালো হয় না একইভাবে, আর ভালো হলে ভালোর কোনো মূল্যই থাকবে না। এই হচ্ছে নিয়ম।